ভাবছো তুমি, ভাবছি আমি, বেলা গেল, ঘরের ছেলে ঘরেতে ফিরলো না কেন? আসে গানের কথা, আসে সুর কিছু,
আচ্ছা মৈনাকদা, এই ছবিতে তো আম, তুমি একটা অদ্ভুত ইউনিক জিনিস করেছো যেটা আগে কেউ ভাবেনি, যে আমার বাবার চরিত্র আমার বাবাকে দিয়েই করেছো। তো এই বাবা ছেলেকে একসাথে একটা সিনে হ্যান্ডেল করে বা দুজনকে ডিরেক্ট করে তোমার কেমন লাগলো?
এই বাবা ছেলের একসঙ্গে কাজ করার এই ধরনের এক্সপিরিয়েন্স আমার আগে ছিল। সো আমার সবসময় মনে হয় একটা বাবা আর তার ছেলে, তাদের যে ন্যাচারাল কেমিস্ট্রিটা, যে ভাববোধটা, সামহাও আমার মনে হয় একটা কোথাও খুব আরামসে ফুটে ওঠে, মানে দৃশ্যের মধ্যে থেকে কেমিস্ট্রিটা খুব ভালো করে তৈরি হয়, মানে যেখানে ও কথাটা বলছে এই কথাটা বলছে, ভীষণ ইন্টারেস্টিং।
আসে শরীরটা তার, তবু আসে না সে তো, আসে ফিরে দেখার, আসে পথ কিছু।
এই প্রথম বাবা ছেলে আর কি, বাবা ছেলের চরিত্রে অভিনয় করছি এবং প্রধান বিরোধ, বিরোধের জায়গাটা ছেলে আর বাবারই।
গান লিখবে, বাজারে বিক্রি হবে, সেই টাকায় সংসার চলবে। ইডিয়েট কোথাকার।
কাল সারা রাত ভেবে দেখেছি,
এইটাই আমার মজা লেগেছে যে শান্তিদা যেখানে ডায়লগটা ছেড়ে দিচ্ছে সেখানে ঋতব্রত ধরে নিচ্ছে, মানে কোথাও যেন আমি অপু আর অপুর বাবাকে দেখতে পাচ্ছি।
ও অসাধারণ,
মানে কোথায় Generation আমিতে আমি আমার নিজের ষোলো বছরের মৈনাককে ফেরত পেলাম।
ও অসাধারণ।
Generation আমি ছেলে মেয়েদের, আমাদের প্রত্যেকের পরিবারেরই যে সমস্ত পরিস্থিতি, তাদের সমস্যা, এই ব্যাপারটাকে নিয়ে এবারের গল্প এবং খুব প্রয়োজনীয় একটা ছবি হয়ে উঠতে চলেছে এটা জেনারেশনের জন্য এবং আমাদের বাবা মায়েদের জন্য খুব প্রয়োজনীয় একটা ছবি।
কাল সারা রাত ভেবে দেখেছি, কাল সারা রাত।